হ্যালো বন্ধুরা, স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক তেঁতুল পাতা অমিতকে নির্দোষ প্রমাণ করতে এবার ঝিল্লির সঙ্গে থাকছে সরোজিনী। হ্যাঁ বন্ধুরা, অনেকদিন পর রিঙ্কির বিয়েতে তেঁতুল পাতা পরিবার আনন্দে মেতেছে। আর এই বিয়েতে আমন্ত্রিত অতিথি হিসেবে থাকবে সরোজিনী ও রণদেব। সবাই যখন আনন্দে মেতে ওঠে ঠিক তখনই সেখানে খেয়ালি একটা মেয়েকে নিয়ে আসে আর এই বিয়েটা বন্ধ করতে বলে। সে বলে অমিত এই মেয়েকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তাকে ঠকিয়ে রিঙ্কিকে বিয়ে করতে এসেছে। এই শুনে ঋষি ঝিল্লিকে বলে, আমি আগেই বলেছিলাম অমিতের সঙ্গে রিঙ্কির বিয়েটা ঠিক হচ্ছে না। এরপর ঝিল্লি ঠাকুরমশাইয়ের কাছ থেকে জানতে পারে তাদের বিয়ের শুভ সময় আর ছয় ঘন্টা আছে। ঝিল্লিও তখন কথা দেয় আগামী চার ঘন্টার মধ্যে সে অমিতকে নির্দোষ প্রমাণ করবে। আর এই লড়াইয়ে ঝিল্লির পাশে রয়েছে সরোজিনী। তো বন্ধুরা, ঝিল্লি আর সরোজিনী কি করে অমিত স্যারকে নির্দোষ প্রমাণ করবে এবার সেটাই দেখার পালা। তো বন্ধুরা, দেখতে থাকো তেঁতুল পাতায় মহামিলন আগামী ষোলো থেকে আঠারো জুলাই সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছয়টায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।